আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি হারুকান্দির এক বনে। বনে আইসে দেখি আসলে এক ভয়াবহ এক বন। এই বনে কিচ্ছু দেখা যায় না, শুধু এই গাছ গাছলা ইডে সিডে। তাই তখন বন্ধুরা এই বনে আইসে আমার একটা জিনিস মনে পড়লো বন্ধুরা, যখন আমি লোকমান ছোট আছিলাম তখন যদি আজকে আমি কোথাও যাইতাম, আমার বাবা আমারে পাগলের মতো খুঁজতো, আমার মায় খুঁজতো, আমার আদরে লোকমান কই গেলি, কোথায় আজকে গেছে, কিছু হইল নাকি। তাই বন্ধুরা এই বনে আসার পরে আমার বাবা নাই, আমার বাবা ফুরাই গেছে গা। তাই আমার বাবার কথাটা মনে পড়লো। আজকে যখন ছোট আছিলাম তখন কোথাও গেলে আমার বাবা আমারে বিছাইতো, খুঁজতো। আজকে আমার সেই আদরের বাবা নাই। আজকে লুকমানের কোনো খোঁজ কে রাখবো, কোনো মানুষ নাই খোঁজ রাখার। যার বাবা ফুরাই গেছে সেই বুঝে যে বাপ হারানোর যে কি যন্ত্রণা, কি ব্যথা, কি বেদনা। আজকে আমার বাপ যখন ছিল আমার প্রত্যেকটা টাইমে সে উনি আমার পাশে থাকতো। আজকে আমার বাপ ফুরে যাওয়ার পরে সমস্ত দায়িত্ব আমার ঘাড়ে আইসা পড়ছে। আজকে আমার পাশে আমার বাবা নাই, সবই আছে কিন্তু আমার বাবা নাই। তাই বাবার কথা আজকে এই জঙ্গল আসার পরে বন্ধুরা আমার বাবার কথাটা মনে পড়লো। তাই সবাই আমার বাবার জন্য সবার কাছে আমি দোয়া চাই, আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন যাতে আমার বাবা উনি বেহেশতে নসিব করে বা ওনার আল্লাহ জানি সুখে রাখে। ওনার গুণগান আমার কাছে বইলা শেষ নাই। উনি আমার বন্ধু আসলো, আমার বান্ধব আসলো। বাপ যারই আছে প্রত্যেকটা লোক আপনারা বাবার সেবা যত্ন করবেন। বাবা হারাই গেলে আর পাইবেন না, বাবার মতো বস্তু আর কোথাও নাই। যার নাই সেই বুঝতেছে যে বাপ হারা জীবন কি একটা বেদনার জীবন। আর বাপ যার আছে তার কোনো সমস্যা নাই। এখানে আপনি যাই কিছু করেন আপনার বাবা এসে মুখামুখি হয়, আপনার বাবা ওখানে ঠিকই, কেউ যদি নাও যায় আপনার বাবা মা যাবেই। তাই যার যাই বাপ মা আছে সবাই এই ইত্তেহাদ আইছে বা যে কোনো সময়ের জন্যে কেউ রে বাপ মায়েরে অবহেলা করবেন না। বাপ মায়েরে আপনাদের মনে প্রাণে ভালোবাসার মতো হিম্মত রাখবেন যে বাপ মারের সেবা করলে আল্লাহ আমার প্রতি খুশি থাকবে। হ্যাঁ, এই মনে দুঃখ ছিল বন্ধু, তাই কিছু কথা বললাম, ভুল হইলে মাফ করে দেন, মাফ চাই আমি।